নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের এক অলৌকিক কাহিনী শোনাব, সত্য ঘটনা। এমনই এক অলৌকিক সত্য ঘটনা যা শুনলে আপনারা ভাবতে অবশ্যই বাধ্য হবেন যে কেন এমনটা হলো আর কিভাবেই বা হলো। এমনটাও কি ঘটে পৃথিবীতে? ঘটেছে তো, এই পৃথিবীতেই ঘটেছে। সেই সত্য ঘটনাটি আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আমার বন্ধু হস্তরেখা সম্বন্ধে গবেষণা করেছে, বাড়ি জলপাইগুড়ি জেলায়, নাম আদিনাথ, আদিনাথ চৌধুরী। কলকাতায় বিশেষ কাজে এসে আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। সেদিন সকালবেলা আমার বন্ধুর সঙ্গে বসে গল্প করছি, এমন সময় চাকরের মুখে খবর পেলাম নিচে আদিনাথবাবু এসেছেন। বন্ধুকে নিয়ে আদিনাথবাবুর সঙ্গে দেখা করতে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে দেখি মা, কাকিমা, ঠাকুমা, পিসিমা আর ভাই বোনেরা আদিনাথবাবুকে ঘিরে দাঁড়িয়ে গল্প করছেন আর এক এক করে হাত দেখার পালা চলছে। সঙ্গে সঙ্গে জলযোগের পর্বও চলছে। দুরকমভাবে মুখ চলার দরুন আড্ডাটি বেশ জমেছে। দেখে আস্তে আস্তে দুটো চেয়ার নিয়ে বসে পড়লাম দুজনে। আমাদের সকলের হাত দেখানোর পর আমার বন্ধু তার হাত দেখালো। তার দুটি হাত মনোযোগ দিয়ে দেখে আদিনাথবাবু বললেন, হুম, দেখা হয়েছে, এবারে বলো তুমি কি জানতে চাও? বন্ধুর মাথায় দুষ্টু সরস্বতী ভর করেছিল, তাই সে বলল, আচ্ছা আমি ম্যাট্রিক পাস করতে পারবো কি না বলুন তো? আমরা সকলেই ওর পরীক্ষা করার মতলব বুঝতে পেরে উত্তর শোনার জন্য অপেক্ষা করতে লাগলাম। আদিনাথবাবু তার হাতের দিকে আরও খানিকক্ষণ তাকিয়ে বললেন, তোমার হাতের রেখা অনুসারে তো দেখছি পাঁচ বছর আগে ম্যাট্রিক পাস করা উচিত ছিল, কিন্তু তুমি যখন রেবার বন্ধু তখন শুধু ম্যাট্রিক কেন, আরও কিছু পাশ করেছো বলেই তো মনে হয়। এটা নেহা তোমার পরীক্ষা করার মতলব না, কিন্তু তোমার এই পরীক্ষা করার ব্যাপারে অনেক দিন আগেকার একটা ঘটনার কথা যে মনে পড়ে গেল আমার। একটু থেমে আদিনাথবাবু বলতে লাগলেন, জলপাইগুড়িতে আমার এক বন্ধুর সঙ্গে একজন ধনী উচ্চপদস্থ সরকারি কর্মচারীর বাড়ি আলাপ করতে গিয়েছিলাম। কথায় কথায় আমি ভালো হাত দেখতে পারি জেনে গৃহস্বামী তার ছোট ভাই কৌতূহলী হয়ে আমাকে হাত দেখালেন।
তাদের হাত দেখার পর গৃহস্বামী তার মেয়ের হাত দেখার জন্য আমাকে অনুরোধ করলেন। আমি সম্মতি জানাতেই মেয়েটি এসে আমাকে নমস্কার করে বসল। মেয়েটিকে দেখে অবিবাহিতা বলেই মনে হলো। সদ্য স্নান করে এসেছে, দেখে সুন্দরী বলা যেতে পারে অনায়াসে। হাত দেখছি। মেয়েটি হঠাৎ প্রশ্ন করল, আচ্ছা বলুন তো, আমার কবে বিয়ে হবে? প্রশ্নটা শুনে বিস্মিত হয়ে গেলাম, কারণ নিজের থেকে নিজের বিয়ের কথা জানতে সাধারণত কেউ চায় না। আর যখন মেয়েটির বাবা কাকা এখানে উপস্থিত আছেন, প্রশ্নটা আমি এড়িয়ে যেতে চেষ্টা করলাম অন্য কথা বলে। কিন্তু খানিক পরে মেয়েটি আবার প্রশ্ন করল, বলুন না, আমার কবে বিয়ে হবে? দ্বিতীয়বার প্রশ্ন করতে দেখে ভাবলাম, আজকালকার আধুনিক সমাজের মেয়ে বিয়ে জিনিসটার উপর গুরুত্ব দেয় না। গৃহস্বামী ও তাঁর ভাই নীরবে বসেছিলেন। দেখে অগত্যা আমি গৃহস্বামীকে বললাম, দেখুন, উনিশ বছরে যদি এই মেয়ের বিয়ে না হয়ে থাকে তাহলে আর কোনোদিনই হবে না। আর এই মেয়ের যদি উনিশ বছরে বিয়ে হয়েও থাকে তাহলে এ মেয়ে কোনোদিন শ্বশুর ঘর করেনি। কয়েক সেকেন্ড নীরব থেকে আদিনাথবাবু আবার শুরু করলেন। আমার কথা শুনে মেয়েটির মুখ বিবর্ণ হয়ে গেল। গৃহস্বামী ও তাঁর ভাইয়ের মুখে দিকে তাকিয়ে দেখলাম তাদেরও মুখের ওই একই অবস্থা। মেয়েটি হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, আপনি একটু বসুন, আমি আসছি, বলে দ্রুত পায়ে ভেতরে চলে গেল। তারপর খানিক পরে ফিরে এসে যখন আমার সামনে দাঁড়ালো, তখন আমি তার দিকে তাকিয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। মেয়েটি টকটকে লাল পেরে একটা শাড়ি পরেছে, হাতে শাঁখা নোয়া যা আগে ছিল না, কপালে বড় সিঁদুরের টিপ। আমাকে বিস্ময়ে হতবাক হতে দেখে মেয়েটি বলল, দেখুন, কিছু মনে করবেন না, আমি বিবাহিতা। শুধু আপনাকে পরীক্ষা করার জন্য আমি ছলনাটুকু করেছি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আমার সর্বশরীর তখন রোমাঞ্চিত হয়ে উঠেছে এই কথা ভেবে যে আমাকে হাত দেখানোর জন্য, আমাকে পরীক্ষা করার জন্য, আমার বিদ্যাটাকে যাচাই করার জন্য হিন্দু ঘরের সধবা মেয়ে দিন দুপুরে ঠিক বেলা এগারোটা চল্লিশ তখন হাতের শাঁখা নোয়া খুলে মাথার কপালের সিঁদুর মুছে কৌতুক করতে পারে, এ কথা ভাবতেই পারি না। এ কি সম্ভব? কেন এর এমন দুর্বুদ্ধি হলো? এ কি গ্রহের ফের? এর কি স্বামীর অমঙ্গলের ভয় নেই? চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছি। মেয়েটি প্রশ্ন করল, আচ্ছা, আমার হাত দেখে যা বললেন তা কি সত্যি?
মনটা বিরূপ হয়ে গিয়েছিল। উঠে দাঁড়িয়ে বললাম, যা বলেছি তা সত্যিই বলে বলেছি, তবে এটুকু জানার জন্য এত কাণ্ড না করলেও ভালো করতেন। বলে নমস্কার আদির পালা সেরে বন্ধুকে নিয়ে চলে এলাম। রাস্তায় আস্তে আস্তে বন্ধুর কাছে শুনলাম, গৃহস্বামী তার ওই একটি মাত্র মেয়েকে ভালো ঘরে বিয়ে দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে মেয়েটির শ্বশুর ঘর করা হয়ে ওঠেনি। বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে ফুলশয্যার দিন মেয়েটি জানতে পারে যে তার স্বামীর টিবি আছে। পরের দিনই মেয়েটি সেই যে বাপের বাড়ি চলে আসে, তারপর আর শ্বশুরবাড়ি যায়নি। সে আজ বছর দুয়েক আগে, তখন মেয়েটির উনিশ বছর বয়স। স্বামীর সঙ্গে মাঝে পত্রের আদান প্রদান থাকলেও শ্বশুরবাড়ির সঙ্গে বিশেষ সম্বন্ধ নেই। স্বামী এখন যাদবপুরে। এরপর দিন সাতেক পরে বন্ধুটির সঙ্গে আমার দেখা হয়। তার কাছে খবর পেলাম মেয়েটির স্বামী মারা গেছে। আমি যেদিন মেয়েটির বাড়ি যাই সেই দিন বেলা এগারোটা চল্লিশ মিনিটেই মেয়েটি আমাকে পরীক্ষা করার জন্য স্নান করে এই অতীত চিহ্নগুলো ত্যাগ করে। এখন তর্কের খাতিরে বলতে গেলে বলতে হয় যে মানুষ মাত্রই মরণশীল, কাজেই স্বামীকেও একদিন মরতে হয়, স্ত্রীকেও এই অতীত চিহ্ন নষ্ট করতে হয়। কিন্তু আমার প্রশ্ন, ঠিক একই দিনে সেই একই সময় বেলা এগারোটা চল্লিশ মিনিটে ওদিকে স্বামীটি মারা গেল আর স্ত্রীও এই অতীত চিহ্নগুলো নষ্ট করল। অথচ মেয়েটি জানে না যে এই সামান্য খেয়াল মেটাতে সে কতখানি কঠোর বাস্তবের রূঢ় সত্যকে প্রকাশ করল। মেয়েটি এই অতীত চিহ্নগুলো নষ্ট না করলে কি স্বামীটি বাঁচত? না, স্বামী মারা গেল বলেই ঠিক সেই সময় দৈব স্ত্রীকে এই অতীত চিহ্নগুলো নষ্ট করতে বাধ্য করল। সত্যি আপনারা কি এর কোনো ব্যাখ্যা দিতে পারবেন? এই অলৌকিক কাহিনী এই পৃথিবীতেই ঘটে। তাহলে আপনাদের কেমন লাগলো? এই